কাঁচা লঙ্কা চিবিয়ে খান বেটে মুখে মাখেন নদিয়ার শেখর শিকদারের কীর্তিতে হতবাক সকলে বয়স বাড়লেও কমবে না চোখের চটি চেহারাই পড়বে না বয়সের ছাপ শুধুমাত্র মুখে মাখতে হবে পাঁচশো গ্রাম লঙ্কা খেতে হবে ন্যূনতম এক কেজি এতেই নাকি এড়ানো যাবে হৃদরোগ ও স্নায়ু সমস্যা ভাবতে অবাক লাগছে না অবাক হওয়ার কিছুই নেই এটাই এখন বাস্তবে করে দেখিয়েছেন নদিয়ার শেখর শিকদার ইতিমধ্যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল ওই যুবকের কীর্তি নদীয়ার রানাঘাট দুই নম্বর ব্লকের আইসমালি এলাকার বাসিন্দা শেখর শিকদার জানা গিয়েছে প্রতিদিন নিয়ম করে কেজি কেজি লঙ্কা কেনেন তিনি প্রথম দিকে বিষয়টাকে কেউ বিশেষ গুরুত্ব দেয়নি পরবর্তীতে নানান প্রশ্ন উঠতে শুরু করে বিক্রেতাদের মনে তারপর জানা যায় আসল ঘটনা এত লঙ্কা দিয়ে কি করেন শেখর এ ব্যাপারে শেখরবাবু জানান তিনি বাটা লঙ্কা মুখে মাখেন খেলে খান প্রায় কেজি তবে দাম যখন বাড়ে স্বাদ থাকলেও সাধ্যে আর স্বাদ বেশ ভালোই তার নিদান নিয়মিত কাঁচা লঙ্কা বাটা মুখে মাখলে চেহারায় কোনোদিনই বয়সের ছাপ পড়বে না আর নিয়মিত কাঁচা লঙ্কা খেলে অটুট থাকবে চোখের যদিও শেখর বাবুর বৃদ্ধা মা জানাচ্ছেন আগে তো এই সব মেশিনপত্র ছিল না অনেক বড় সংসার বাংলাদেশে লঙ্কা গুঁড়ো করে বস্তায় বন্দি করে ঘরে রেখে দিয়েছিলাম তখন বছর শেখর হামাগুড়ি দিয়ে সেই বস্তার কাছে গিয়ে সব শুকনো লঙ্কা বের করে গায়ে মেখে বসেছিল বাড়িতে তো কান্নাকাটি শুরু সবাই মিলে দুধ দই ঘোল ঢেলে পরিষ্কার করা হলো আমরা কেটে যাচ্ছি আর ছেলে মুচকি মুচকি হাসছে তারপর থেকেই একটা দুটো করে লঙ্কা খায় বড় হওয়ার পর থেকে চুরি করে খেত এখন তো নিজে আনে নিজেই খায় তবে শেখর বাবুর এই কীর্তিতে যত লঙ্কা ঝাল হবে তত আপনি খেতে ভালোবাসেন তত আমার কাছে স্বাদ বেশি লাগে কেন এটা জানি না যত কষ্টা লঙ্কা হলে আমার কাছে ভালো লাগে না ছোটোবেলা থেকে কবে থেকে খাচ্ছেন এই লঙ্কা লঙ্কা খাচ্ছি সেই দুই তিন বছর চার বছর বয়সের থেকে আমি লঙ্কা ওই আগে খোলা আয় মাঠে ঘাটে যেখানে যেতাম সেখান থেকে খাতাম কোনো দিন রাত্রে ভাত খাতাম না শুধু লঙ্কা খাইয়া কাটিয়ে যেত আচ্ছা লঙ্কা খেলে জ্বলে না পেটে বা ইয়েতে আমার জ্বলে না আমার ওই যে পাগলের মন্দিরটা দেখছেন আচ্ছা ওই সব রক্ষা করে আচ্ছা তো এই যে আপনি চোখে দিচ্ছেন মুখে দিচ্ছেন ফেসিয়ালের মতো এর কি কোনো উপকারিতা আছে এটা তো টোটাল ভিটামিন আমার তোকে আমার তোকে খুব দৃষ্টি শক্তি বাড়ে আচ্ছা এই কাঁচা লঙ্কা লাগালি কিন্তু আপনাদের সাধারণ মানুষের এই কাঁচা লঙ্কা এইভাবে লাগালে চোখ নষ্ট হয়ে যাবে আচ্ছা কিন্তু আমার এই দৃষ্টিশক্তি আরও বৃদ্ধি পায় আচ্ছা তা এই যে আপনি একদিনে কতক্ষণ লঙ্কা খেতে পারবেন আমি তিন তিনবার মানুষে ভাত খায় তো তিনবার মিলে আমি ধরুন দেড় কেজি খাতে পারি ভাত তাত খাবেন না ভাত তাত খাবো না শুধু লঙ্কা শুধু লঙ্কা এরকম লঙ্কা খেয়ে কতদিন কাটাতে পারবেন তা অনেক দিন দুই এক মাস কতদিন পারবো লঙ্কা খাবো অভ্যেস হয়ে গেলে এই জীবনে আর বাত না খালাম লঙ্কা খাই কাটাই দিলাম আচ্ছা আপনার নাম শেকর সিকদার লঙ্কা একদম মুখে ফেস ওয়াশের মতন নিয়ে নাও যেটা করেছিলে হ্যাঁ এই যে ফেস ওয়াশের মতন ডলে নিচ্ছে দেখতে পাচ্ছেন আপনারা দেখুন যে ফেস ওয়াশের মতন সুন্দরভাবে ডলে নিচ্ছে হ্যাঁ মানে যদি খাওয়ার বিষয়টা থাকে যে ঝাল লাগার বিষয় মুখে লাগতে পারে যদি না জীবের কোনো প্রবলেম থাকে সেটা কিন্তু না বুঝতে পেরেছেন দেখুন মানুষের জীবের প্রবলেম থাকতে পারে কিন্তু ব্যাপারটা হচ্ছে মুখে চোখের মধ্যে জল লঙ্কার রসটা যাচ্ছে এবং কি ইনি প্রতিনিয়ত খেয়েই চলেছে এক নাগারে এনার মধ্যে যে ঝালের ফিলিংসটা সেটা কিন্তু নেই ধরতে গেলে তাও একটু গোড়া দিয়ে ধুয়ে এরকম ধরনের আপনি তো বাটা বাট না বাটেন খাবারে লঙ্কা দেন কিন্তু এরকম যে জল জয়ন্তভাবে যে লঙ্কা খাচ্ছে এরকম কি লঙ্কা কোনোদিন দেখেছেন খাওয়া না না আমি এই প্রথম দেখেছি এই প্রথম দেখলেন মানে না এর আগে আমি ওনাকে দেখেছি আমাদের আমাদের বাড়িতে গিয়ে উনি খায় উনি সব জায়গায় লঙ্কা খায় তো এটা কি অবাক লাগে আপনার হ্যাঁ অবাক তো লাগে যেটা দেখা যায় না কোনো জায়গায় সেটা দেখলে তো একটু অবাক লাগে তো যখন আপনার রান্নাতে যখন ঝাল দেন তাহলে ওনার তো কোনো ঝালই লাগবে না তাহলে আপনি কি মনে করবেন এনার কি কোনো কিছু দৈব শক্তি টক্তি আছে থাকতে পারে না হলে তা ক্রিম ফ্রিম তো লোকে মাখে উনি তো লঙ্কা মাখছেন চোখে জ্বলছেও না দেখেছেন এরকম

দুধ খাতো লঙ্কা খাতো চুপ করি খাতো রা রাগ করতাম বা না চুপ করিয়ে খাতো না দাদা নাই এম আর তা আর এই যে লঙ্কা যে খাচ্ছে মাংস মাছ টাছের পরিবর্তন তৃতীয় জিনিস হচ্ছে লঙ্কা তাই তো ও সবচেয়ে ভালোবাসার জিনিস হচ্ছে লঙ্কা তো কীরাম লাগছে আপনারা এই শুনে আর দেখে আপনারও তো অবাক অবাক ওই যাচ্ছি মানে কী নাম আপনার আমার নাম তারপর হিন্দি